খালি কলমা পড়লে ইমান বাড়বে? আমাদের হযরতজি বলেন, জাদ্দিদু ঈমানুকুম। এই আয়াতের, এই হাদিসের মুরাদ কি? তোমরা ঈমান তাজা করো। সাহাবা কেরাম বললেন যে আল্লাহ রাসূল কিভাবে ঈমান তাজা করো? কলেমা, কলেমা কথা বলো অধিক পরিমাণ বলো, অর্থাৎ দাওয়াত দাও, কলেমার দাওয়াত দিতে হবে। কি বললেন আল্লাহ? করলাম তো মেনো, এরম বলো না যে ঈমান আনছি, ওয়ালাকিন কুলু আসলাম না, বরং বড় যে কলেমা পড়েছি, ইসলামের মধ্যে দাখিল হয়েছি, আত্মসমর্পণ করেছি। কেন? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কারণ এখনো তোমাদের অন্তরের মধ্যে ঈমান সমূহ দাখিল হয়নি। বলেন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এসে ঈমানের দাবি করলেন, ওনাদের ওই কলেমা পড়ার দ্বারা যে ঈমান তৈরি হলো, ইসলামের মধ্যে দাখিল হলো, এটাই যদি ইমানদার বলে দাবি করতে পারতেন, ওই দাবিতে তারা সত্য হইতেন, তাহলে ওই দিন আল্লাহ স্বীকার করতেন হ্যাঁ তুমি ইমানদার হয়েছো। কিন্তু কি বললেন? করলাম তো, এরম বলো না যে আমি আমরা ইমান আনছি, বরং ওয়ালাকিন কুলু আসলাম না। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের প্রত্যেককে ইমানের মেহনত করে ইয়াকিন তৈরি করতে হবে। ফার্ম ফেইথ মিন কুলুবিনা আল ইয়াকিন আল ফাসিদ আলাল আশিয়া ওয়ারসাক ফি কুলুবিনা আল ইয়াকিন আলাল্লাহ। অন্তর থেকে বের করতে হবে ফাসিক ইয়াকিন, মাখলুকের ইয়াকিন, এবং অন্তরের মধ্যে দাখিল করতে হবে যে আল্লাহ থেকে হয়। এমনি আসবে ভাই বলেন? কোন বুনিয়াদের উপর ইয়াকিন সহি করছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রহার করতেছে, তোমার আল্লাহ বলে করে, আল্লাহ করে, আল্লাহ তো আমরা তো পিটাইতেছি, কই আল্লাহ করে? বুকের উপর পাথর দিয়ে রাখছেন গরম বালির মধ্যে। কেমন মেহনতের দ্বারা তাদের কলেমার ইয়াকিন সহি হয়েছে। ওমর রাদিয়াল্লাহু, আপনারা সবাই জানেন কেতাবের মধ্যে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে, এ খাব্বাব, তুমি যে প্রথম জামানায় ইসলাম কবুল করলা, কি কি কষ্ট করেছো বলো দেখি। তো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ তাআলা কোমরের কাপড় উঠায় দেখালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আটকে উঠলেন, এরকম কোমর তো দেখিনি কোথাও, শুধু চামড়া হাড্ডির উপর লেগে আছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি কলেমা পড়ার কারণে এই অপরাধে কাফেররা আমাকে জ্বলন্ত অঙ্গারের উপর টাইনে এইদিকে নিয়ে যেত, আবার পা ধরে টাইনে এইদিকে নিয়ে আসতো, আমার কোমরের পিছনের চর্বি আর রক্ত খুলে খুলে পরে চটচট করে অঙ্গার নিভে যেত। দোস্ত বুজুর্গ, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই দাওয়াতের কাম শুরু করছেন। একটু আফসোসের সাথে বলি, আজ কেন আমরা বুঝতে পারতেছি না, শিক্ষিত অশিক্ষিত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা সবচাইতে নিকৃষ্টতম মানুষ ছিলেন। আল্লাহ এই মানুষকে উৎকৃষ্টতম মানুষে পরিণত করলেন। কোথাকার আমল বলেন? কোন ইউনিভার্সিটি, কোন বিশ্ববিদ্যালয় ছিল? কোন ফ্যাক্টরি ছিল? বা এখন আছে কোন ফ্যাক্টরি? খারাপ লোককে ঢুকিয়ে দিবেন, ওই দিক দিয়ে ভালো লোক বেড়ে যাবে। আমালে মসজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বলেন ওলামা একরাম, সমস্ত ওলামা একরাম একমত, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তিন কাজ নিয়ে দুনিয়াতে আসছেন, দাওয়াত, তালিম এবং তাজকিয়া। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। কোথায় হয়েছে ভাই বলেন দাওয়াতের কাজ? মসজিদে। তালিমের কাজ কোথায় ছিল? মসজিদে। পাঁচশো হিজরি পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় ছিল না। তারপরে না তালিম আলাদা হয়ে গেল, আমল খানকায় চলে গেল। তাজকিয়া নফস, নামাজ, জিকির, তেলাওয়াত, আপনার খেদমাত। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার জান্নাতের মোকাম তো উঁচুতে দিয়েছেন, নূরে নুরানিত করে দেন। মসজিদের আবাদ, মসজিদের মধ্যে দাওয়াত, তালিম,
অমুক জায়গায় দেখা যায় সে আরাম করে, ওনার জায়গায় চলাফেরা করতেছে, অর্ধ জামানের বাদশা।
নামাজ, জিকির, তেলাওয়াত, ইবাদত, দাওয়াত, তালিম, তাজকিয়া সব মসজিদের মধ্যে নিয়ে এসে শুরু করলেন কাজ। এর কারণে আজ দেখেন এই মসজিদের আমলের দ্বারা সারা দুনিয়াতে কি পরিবর্তন। আপনাদের সামনে আমরা ইংরেজি শিক্ষিত লোক বসে আছি, দিনের কথা বলছি। আর এই কাম যদি চালু না হয়তো কোথায় মাধ্যমে পড়ে থাকতাম আমরা। প্রথম দোস্ত বুজুর্গ দুটো জিনিস জেন্দা করছে মাওলানা ইলিয়াস সাহেব, যেটা আমরা ভুলে গেলাম, দাওয়াত ইলাল্লাহ, একটা হলে খুরুজ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বের হওয়া, দিনের জন্য নিজের বাড়িঘর ছেড়ে দেওয়া, এটা আমরা ভুলে গিয়েছি, ভুলে গেছে মুসলমান, দাওয়াতকে ভুলে গেছে মুসলমানদেরকে তৌফিক দান করেন। দাওয়াত দেওয়া না দেওয়ার কারণে যখন মুসলমান দাওয়াত দিবে তখন মুসলমানের অন্তর থেকে বাতিলের ভয় বের করে দিবেন আল্লাহ। আর দাওয়াত না দেওয়ার কারণে কাফের, মুশরিক আর বাতিলের ভয় মুসলমানের অন্তরের মধ্যে ঢুকে গেছে। এক